আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল পশুর হাটে। এই হাট মূলত বসে থাকে সপ্তাহে 2 দিন, প্রতি শনিবার ও মঙ্গলবার। আছি আমরা শনিবারের হাটে। দর্শক বন্ধুরা, 30শে আগস্ট আপনাদেরকে দেখাবো যে গরুগুলো আপনারা 3 থেকে 4 মাসের প্রজেক্টে মোটা তাজা করবেন, ফ্রেম ফ্রেম দেখে গরু, হাড্ডিসার গাভী গরু দরদাম জানাবো। আপনারা পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, দেখতে পারবেন গরু, জানতে পারবেন দর্শক বন্ধুরা গরুর দরদাম। দেখতে পাচ্ছেন এদিকে কিনা বেচাও চলছে, সামনে একটা পাকড়া দেখা দেখি চলছে। যদি দেখাই গরুটা, ভাই ভালো আছেন?
আল্লাহ রেখেছে।
কি কিনতেছেন না বিক্রি করতেছেন? বিক্রি করছেন। কোথা থেকে আসছেন?
এ আমাদের সাতমাইল বাজারে কিনি, সাতমাইল বাজারে বেচি।
মানে হাটে কিনে হাটেই বিক্রি করেন। তো এখন বর্তমান বাজার পরিস্থিতি আপনি কেমন দেখছেন?
মানে বাজারে কিনা বেচা খুব ভালোই, অসুবিধা
খুব ভালো যাচ্ছে। এই গরুটা কত টাকা চাচ্ছেন?
এই গরুটার দাম হচ্ছে 50,000।
50,000। আর যদি কোনো দরদাম না করে একদম কত?
একদম ধরো 2,000 কম হইল, 48, এর কম তারা নইল না।
কত তাহলে? 48। এরকম হবে না। দেখি দর্শক বন্ধুরা, গরুটা দেখাবো। বললো 48,000 টাকায় এই যে গরুটা বিক্রি করবে। কত মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারবে?
এই গরু মোটা টাকা ধরো 2 মাসের মধ্যে 70-75 হাজার হয়ে যাবে। দি
হবে 2 মাসে কি উঠবে? উঠবে। দাঁতে কয়টা?
তাতে ওরা দুকোন।
2 দাঁত। ঠিক আছে, 2 দাঁতের গরু। দর্শক বন্ধুরা, পাকড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, দরদাম জানাচ্ছি, জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আব্বু ভালো আছেন?
এই তো, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে আব্বা।
তো 7 মাইল পশুরহাট কেমন যাচ্ছে আজকের কিনা বেচা?
কিনা বেচা বেশি ভালো পাচ্ছে না বাপ। এটা 12টা গরুর একটা গরু বউনি করতে পারেনি বাপ,
12 পিস গরু নেশে এক পিসও বৌনি করতে পারেননি, মানে একটা বিক্রি হয়নি।
বউনি করতে পারেনি না বাপ, হয়নি।
তো তাহলে আজকে আমরা অ্যাভারেজ দরদাম জানি। 12 পিস গরু কোথায় কোথায় আছে?
এই যে বাপ এখানে
এখানে আছে। আচ্ছা আচ্ছা। আর দর্শক বন্ধুরা, দেখাবো আপনাদেরকে এক একটা করে। এই যে একটা যদি দেখাই, এখানে আছে 2 নম্বর, 3 নম্বর, সাদা একটা 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8টা, 9টা। ভাই আর 3টা কই? কোন 3টা? আচ্ছা আচ্ছা, 9টা, 10টা, দেখি দেখি, 11টা, আর এই যে আর একটা 12টা। দর্শক বন্ধুরা আপনারা দেখলেন 12 পিস গরু দেখালাম, একটু দরদাম জানাবো।
সাতমাইল হাট থেকে। আচ্ছা কাকা, ছোট আছে বড় আছে, কি কি জাতের গরু আছে?
জি, দেশি আছে, করজ আছে বাপ।
দেশি ক্রস।
জি,
তো এইগুলো এভারেজ দাম বলেন তো লটে?
এই যে 35 করে আবার। জি,
35 করে।
এই ধর এদিক ধর।
হ্যাঁ দর্শক বন্ধুরা, কোনগুলো
হ্যাঁ, 35 করে বাপ। এই যে
এইগুলো সব 35 করে। ওইটা হচ্ছে 75, এটা 35 না বাবা
ভাই এভারেজ একটা দাম বলেন।
এবারে এইগুলো এই দুটো হচ্ছে মনে করেন 45 করে।
কোনগুলো?
এই দুটো 45।
এই দুটো কত করে?
আর এইগুলো বিক্রি ডাইরেক্ট অ্যাকশন।
মানে চাওয়া না বিক্রি? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে দুই পিস গরু যদি দেখাই আপনাদেরকে,
কত বড় কোন দেখেন,
এই যে এইটার কোনটা?
এইটা এইটা
এইটা। আর ওই কালোটা বিক্রি না চাওয়া?
এটা 75 বিক্রি।
বিক্রি 75। শুনলেন দর্শক বন্ধুরা যে কালো গরুটা বিক্রি 75, এই দুইটা বিক্রি 45 করে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটা দেখালাম, এই পাশে আছে ছয়টা আর এই তিনটা, তাই তো নয়টা। তো এই নয়টা ভাই কত করে চাওয়া? কত?
চাওয়া দাম 52,
52। আর একদম বিক্রি 35।
বিক্রি 35।
দর্শক বন্ধুরা যদি দেখায় আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন দুই ভাগে আমাদেরকে দেখালো লট, দরদাম জানালো। যশোর জেলার শার্শা উপজেলার সাতমাইল হাট থেকে আপনারা দেখলেন। আচ্ছা চাচা, এগুলো দাঁতে কেমন কি আছে?
এবার এগুলো সমান সমান আছে, এইটা চারখান চারখান,
এটা চারটা আর এটা চারটা, বাদ বাকি সমান, তাই তো?
এইটা দুখান
তো দরদাম কি হচ্ছে?
হচ্ছে বাপ।
কি মনে হচ্ছে বিক্রি হবে?
হবে হবে হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি আমরা মোটাতাজাকরণের উপযোগী গরুগুলো দরদাম জানাচ্ছি যশোর জেলার শার্শা উপজেলার সাতমাইল হাট থেকে।
জি,
আপনারা দেখতে পাচ্ছেন, দেখছেন, দেখানোর চেষ্টা করছি, দরদাম জানাচ্ছি, যাব সামনের দিকে, তুলে ধরার চেষ্টা করব। গরুর কিনা বেচা চলছে। ভাই এটা কত যাচ্ছেন ভাই? কত চাচ্ছেন?
48।
48। সাথীটা একটু উঁচা করেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে গরুটা 48,000 টাকা চাচ্ছে। যদি আপনাদেরকে দেখাই সাতমাইল হাট থেকে। দাঁতে কয়টা?
সমান বয়স, সমান
সমান বয়স। কেমন কি বিক্রি করবেন?
ওই 40-এর উপরে 42।
40-এর উপরে। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক শ্রোতা, 40-এর উপরে বললো বিক্রি করবে। দেখাচ্ছে এটা কত ভাইজান?
ভাই এটা 47 ভাই, চারটে।
47। দাঁতে কয়টা? চারটা, মানে 47,000 টাকা চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক শ্রোতা, এই যে চার দাঁতের গরুটা 47,000 টাকা মূলত চাওয়া দাম। যদি আপনাদেরকে দেখায় 30শে আগস্ট শনিবারের হাট থেকে। তো বাজার পরিস্থিতি কেমন কি দেখছেন আপনি?
এই 40 দাম হচ্ছে ভাই,
40 দাম হচ্ছে। আচ্ছা, আপনার বিক্রি নিয়তটা কেমন আছে?
42 43 দিয়ে দেবো।
42 থেকে 43। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক শ্রোতা, 42 থেকে 43 হাজার টাকা হলে বিক্রি করে দিবে। এই যে গরুটা যদি দেখায় আপনাদেরকে, সম্পূর্ণ গরুটা দেখতেছে, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। গরুর বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, চাচা ভালো আছেন? আপনার কতগুলো আছে?
পাঁচটা। পাঁচটা।
পাঁচটা। এখানে কয়টা আছে?
এখানে আছে দুইটা,
এখানে দুইটা, কালো দুইটা। আচ্ছা আচ্ছা, দর্শক শ্রোতা যদি দুইটা গরু দেখায়, এইটার কোনটা?
এটা আর এই কালো,
আচ্ছা আচ্ছা, তো এই যে প্রথম যে গরুটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমটা দাঁতে কয়টা?
এটা লাল আর এটা কালো, এটা সমান বয়স।
চাচ্ছেন কত?
তা দাম চাচ্ছি 57,000।
57,000। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে সমান বয়সের গরুটা 57,000 টাকা চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গরুটা। তো কত কেমন কি বিক্রি করবেন?
এটা আপনার 54 হলে বেচা যাবেন।
54। আর এইটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 46,
46 চাওয়া। এটা বিক্রি কেমন?
এটা 43 হলেই পাবেন।
43। শুনলেন দর্শক বন্ধুরা, আর এই যে গরুটা 43,000 টাকা হলে হবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন গরুর বেচা বিক্রি চলছে, চারি সাইডে গরু দূর দূরান্ত থেকে আসে এখানে গরু কিনতে, গরু বিক্রি করতে। আপনারা এসে দেখে শুনে দরদাম করে কিনতে পারবেন। অনেক ব্যাপারী ভাই গরু নিয়ে আসছে। চাচা এটা কত
এ চাচ্ছি 50 বাপ,
চাচ্ছেন? 50। দাঁতে কয়টা?
এ দাঁতে 6টা।
দাঁতে 6টা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে 6 দাঁতের গরুটা 50,000 টাকা চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে গরুটা। তো আজকের বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
না ভালো না,
ভালো না। এই গরুগুলো কত মাসে মোটা তাজা করা যাবে?
এ মাস তিনেক,
3 মাসে মোটা তাজা করা যাবে। এখন কত কেমন কি বিক্রি করবেন?
এ 42 45 এরকম হলে।
42 থেকে 45 হাজার টাকা হলে বিক্রি করবে। শুনলেন দর্শক শ্রোতা, 7 মাইল হাট থেকে চারি সাইডে গরু দেখাচ্ছি, গরু জানাচ্ছি, গরুর দরদাম আপনারা দেখলেন। এত সময় ধরে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম দর্শক বন্ধুরা। তো ভিডিওটি এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে।